জুড়বাড়ি ডেফলআলা জিপিতে বন্যায় ক্ষতিগ্রস্তরা সরকারি ত্রাণ সামগ্রী পেয়েছে। ত্রাণ সামগ্রী নিয়ে অযথা সস্তা রাজনীতি করছে কিছু রাজনৈতিক দল। ডিলিমিটেশনের পর বর্তমান দক্ষিণ করিমগঞ্জ কেন্দ্রের আওতাধীন পাথারকান্দি সার্কেলের অন্তর্গত জুড়বাড়ি ডেফলআলা জিপির 1 নম্বর ওয়ার্ডে দক্ষিণ কেউটি গ্রামের বন্যায় ক্ষতিগ্রস্তদের হাতে ত্রাণ দেয়নি বলে অভিযোগ উঠেছিল। এদিকে আজ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারের লোকেরা বলেন, যাদের উপর অভিযোগ উঠেছিল তা সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন। প্রকৃত বন্যায় ক্ষতিগ্রস্তরা বিজেপির পক্ষ থেকে যে ত্রাণ সামগ্রী দেওয়া হয়েছে তা পেয়েছেন বলেই তারা জানান। আজ সংবাদ মাধ্যমকে ডেকে এই কথা খোদ জানালেন বন্যায় ক্ষতিগ্রস্তরা। ভুক্তভোগীরা বলেন, আমরা এখন বিপদে, একমাত্র বিজেপি আমাদের এই বিপদের সময় পাশে দাঁড়িয়েছে, তাই এ ধরনের রাজনীতি না করার আহ্বান তারাও জানান।
আপনার গ্রামের নাম?
দক্ষিণ খেউটি আমরা এক সেন্টার, কিন্তু গাঁও পাটারি উদালা আর খেউটি, বুঝছেন? তে মাল গত পরশু দিন ওলা ফোন আইছে, তখন আমি বিলাল ভাই জাহান দা একলগে আমরা গেছি। গেলে সার্কেল গিয়ালে কইলা মাল ওগুন বার করছে, এখন তুমি জানি না গিয়া কইলাম তো মাল তো পুরা কম, কিলা কিতা কম জানেও যতটা পারো নিয়ে বাতিলাও লোক পুরা বাদে অন্তনে আমরা 5 বস্তা দিলে। ওখানে তেল একটা আর ডাইল একটা ইয়া মাল মূল্য কম মিলছে। ইয়ারলে ইনো আমরা রাইতে গেছি, আইকে রাখে দিছি মাল। সকালে আমি উঠছি, উঠি আমার গাঁৱত চার পাঁচজন দেখি আমি কইছি, কিবা বিলাল বাইরেও জানাইছি, তাই জানো গিয়ে হবারুত জাহান্দাও তেজন জানাইছে, জানাইয়া হবারুরও কিছু মুরব্বী জংশন। তখন সকালে আমরা অন্তত তিনজন আইছি, আইয়া ওগুলো আমরা বাগ করে দিয়েছি, জাহান্দা বিলালদা আমরা এক লয় বাগ করি। আমার জুনাবদাও আসলা, আমার একলাস বেটাও আসলা, আমার আরুদালিদাও আসলা, মহিদাও আসলা, ওলা পাঁচ ছয়জন আসলা আর কি। তখন অন 2.5 বস্তা রাখা হয়েছে, এখনো 2.5 বস্তা, বুঝছি। ও রাখি আমরা ওগুন আমি বললাম কিতা করতা বলে আর ওগুন এক বাট করিয়া গরিবুরা যারা স্থানীয় এরিয়া যারা এফেক্ট করছে ফ্লাড এরিয়া, এরা আর গরিব নেহাত যারা মনে করো আখতাইল বাড়িতে আছে, রুজুগার দোকান নাই, বেটি মানুষ তারা বাটিয়া দিল। তাই না খরচ 25 প্যাকেট পয়লা করিয়া বাটাত লাগছে। তখন বাট হয়েছে না, আমি আর গেছিলাম, আমি সাইডও খামো, ফোন আইছে, আইছে আর বাদে আর দুইজন বেটি মানুষ আইছেন, সরিনা বেটি কইয়া একজন আর আরেকজন বেটি মিচিনি, এর জামাইও নাই, হরতা মরতাও নাই, বুড়ো হইয়া আছেন বেটি, এরা আমি লইয়া দিছি। বাদে আরেকজন খেয়ে ওলা ফুইছে না, তরমুজা টান ফুইছে না, টানেও লইয়া দিছি। মহিরদার ফুয়া সাথ দিছে, তাইনও সাথ দিছে, বাদে বলে বাদ দেও।
আচ্ছা ঠিক আছে, গতকালকে আপনাদের উপরে যে অভিযোগ আইছে, আপনাদের যে মালগুলা সার্কেল থেকে ছুটাইয়া আনছেন সঠিক হিসাবে বন্টন করছেন না, আপনাদের উপরে এলিগেশন হয়েছে আপনারা মারিয়া খাই দিছেন, এই বিষয়টি আপনার কিতা হওয়ার আছে?
আমরা তো মারিও প্রথমবার একবার আমরা আনছি তো পরশু দিন আনিয়া তো যেগুন আইছিল তো আমরা হামসায় মানুষ দিয়া সমঝাইয়া দিলে আইছি, তেন করছেন করিয়া পরে আমরা এমআরও গুলি আসছি।
কোন চাই?
এগু যে আমরা উপরে যে এই যে মনে করো চক্রান্ত কররা যেগুলো, এটা একদম মিথ্যা। আর আমরা এখন মিডিয়ার দ্বারা ওখান কইতে থাকি, আগে মিডিয়ার দ্বারস্থ হইছে, এখন আমরা দ্বারস্থ হইছি ওটার লাগি যে সত্যিকার জিনিসটা আনিয়া যে বন্টন যে জায়গা করার আমরা তো করি নিলাম, করার পরে যখন আমরা উপরে একটা অভিযোগ আই গেছে, তে আমরা এখন প্রশাসনের দ্বারস্থ হইতাম, ইয়ার মানে দৃষ্টি আকর্ষণ করিয়ার বা সার্কুলার যে এটা সঠিক তদন্ত করুক বা করিয়া দেখো, আগে তো আর দুইবার মালটা আইলো, এবার লাগাইয়া তো তিনবার হয়ে গেল মালটা আনা।
আমি ওটা কইতাম যে ইয়ার যে মিডিয়া ভাই যেন আইলা, তাইন আইয়া যেন এক পক্ষর মাতটা শুনিয়া তাইন নিয়া নিউজ চ্যানেলে দিলাইলা। কমসে কম তো আমরার গেছে তাইন যোগাযোগ করতে পারেন বা ফোন করতে পারেন, মানে কোন জায়গাত বাটা হইছে ও জায়গা তদন্ত করতে পারেন, তা কিছু না করিয়া তাইন যেন নিউজ চ্যানেলে গিয়া দিলাইলা। এটা তো একটা মানহানি আছে না নি, একটা পজিশন আছে না নি আমরা? অত আমি চাই আর ও, আর আরো দুইবার মাল আইলো।
আরো কয়বার মাল আইলো?
ও মালটা খানো ওটা তা ওটা পর্যন্ত। আর এই মালটা নাজিমে ছুটাইছেন, ও মালটা পর্যন্ত।
কিতা কিতা পাইছেন?
ডাইল পাইছি, তেল পাইছি, আর চাউল পাইছি।
কে কে দিছিল এটা?
এটা গাঁও মুরব্বী অকলে দিছে।
সঠিক দিছেন তো না? আচ্ছা, আপনি এটা পাইছেন নি?
পাইছি, সাত আট পরিবারর নিয়া আমার ফুয়া বাটিয়া দিছে হলো।
আচ্ছা।
বাদে।
এটা দেওয়া হইছে, এটা পানি আসলো নি?
ওই তো পানি আছে, দুইখান বুলাইলে আসলো।
বুলাইলে আসলো।
কইয়া যায়। এটার মধ্যে জল অন্তাইন তো মনে করিলাও 3 ফুট পর্যন্ত আসলো এই রাস্তার উপরে। তখন 3 ফুট রাস্তার উপরে জল আসলো এখানে। এরপরেও যেগুলা মানুষে আনছে, মনে করিলাও এটা জলে দিয়া তারা অন্তাইন তো 2 ফুট, 2.5 ফুট, 1 ফুটের মধ্যে দিয়ে আইছে। আইয়া মানুষরে ডাকিয়া মনে করিলাও গরিব গুড়া যারা আসলো এই হামসায়ার মধ্যে, তারারে সুন্দর মতো হিসাবে বাটিয়া দিয়া দিছে।
আহাদ ভাই বা বিলাল ভাই বা জাহান ভাই, তাইন তাইন মাল আনছইন, আনিয়া আমরা মুরব্বী চাইর পাঁচজনরে সমঝাইছইন। সমঝানির বাদে আমরা গরিব চাইয়া চাইয়া বা যেলা জলে ডুবাইল যেরা, এরাদের দিছি। দিয়া আর কিছু টিলার উপরর মানুষ গরিব যেরা নিহাত, এরারেও দেওয়া হইছে। আর বাদ বাকি মোটামুটি সুন্দর হিসাবে দেওয়া হইছে।
গতকালকে যেটা অভিযোগ আইছে, তান তান বিষয় নিয়ে কিতা কইবা?
মিথ্যাবাদী আসলে। আমরা এই বাজু তো সবে পাইছে, জলে ডুবা সবে পাইছে।
আপনার নাম?
শিহাবুদ্দিন।
যেগুলা সামান আইছে, খুব সুন্দর হিসাবে আমরা পাইছি সারা। করা হইছে, এরা জাত মিথ্যা কথা করা হইছে, মিথ্যা কথা হইছে। আর যাগুলা মাল আইছে, এটা কি মনে করিলাও, যারা মনে করিলাও আমরা রান্না হইছে, মনে করিলাও চাইরজনে আনক, তিনজনে আনক, পাঁচজনে আনক, এরা 1 গ্রামও তারা কিচ্ছু পাইছে না। যারা আনছে, মেহনত করছে, তারার পকেট থাকি পয়সাটা আরো একটু খরচ করিয়াও তারা সারা গরিব গুড়া দেখিয়া ভালো হিসাবে বাটিয়া সুন্দর করে দিয়া দিছে।
চাউল আহাদে চুরাইয়া আনিয়া, আর বাদে দিন সকালে কইছেন চাউল অতটা আইছে রে, আমরা ওই 2.5 বস্তা ওখান বাটিয়া দিতে আমরা হামসায়ার।
না, আপনার তোর গ্রামও কইছেন না?
গ্রামও। তখন আমরা গ্রামর মুরব্বী অকল দেখাই মনে করো আমিও আইছি, আর আরো চাইর পাঁচ জনে আইয়া আইয়া দেখা যায়, ও গরিব দেখা যায় এরা, এরারে বাটিয়া 5 কেজি করি, আর চাউল 5 কেজি, আর ডাইল 400, আর তেল এই 250 করি বাটিয়া দিছি। যে এরে সারায় না, যারা ফাইবার জুকা, এরারে দিছি। আর দেখছি আমরা ওলা ভাইয়া আরিয়া বাকি শেষ হয়ে গেছে। এখন যদি আরো কিন্তু অভিযোগ করছে যে চাউল তাইন তাইন পাইছইন, এরা ফাইবার জুকাও নাই, আর আমরা হামসায়ারও না। ই চাউলগুলো আমরা হামসায়ার আইছে, আর হেরা আমরা হামসায়ার না, তাইন তাইন অভিযোগ করছেন যে চাউলটা তাইন তাইন পাইতা।
আপনার গ্রামের নাম কিতা?
উদালা।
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 আচ্ছা, আচ্ছা। তো এখানের মাঝে মানে কত পরিবারের বন্টন করা হয়েছে?
27 পরিবার।
27 পরিবার। এই যে 27 পরিবার যারা মানুষ আসলা, এরা ভুক্তভোগী আসলা তো?
জি।
মানে জলর নিচে আসলা এরা বাড়িঘর?
ও যে চাউল আমরা আহাদ বেটা আনছে দিয়া।
তা আপনার পাইছেন নি?
জি, জি, পাইছি। আরো বেজান মানুষে পাইছে। ইটা খুব সুন্দর মতো বাটিয়া দিছে। আর লাস্ট ফিনিশিং যে আইছইন দুই তিনজন, ইটা মিথ্যা মাত একেবারে। ইটা পাইবার দোকান নাই। বুঝাইছেন? তেলও মিলছে, চাউলও মিলছে, আর ডাইলও মিলছে। উঠো মার এটা বেটা।
সারা ঠিক আছে, ওলা বাটিয়া দেওয়া হয়েছে, বাদে পুইছে না বাটবা। বাদে নিজে তার নিজের পকেট থেকে পয়সা দিয়ে দোকান থেকে ডাইল তিনজন, তিনজন ডাল দিয়া দিছে।
আহাদ, বিলাল, জাহান, এই তিনো গাঁওর সামান তাইন তাইন ছুটাইয়া আনছইন। আনিয়া আমরারে কইছে মুরব্বী কয়েকজনরে যে সামানটা এখন আমরা কিরকম বাটিতাম। আমরা কইছি, তুমি তাইন তিনোজনে।
আচ্ছা, এই সামানগুলা কই থেকে আনছেন কিন্তু?
পাথারকান্দি থেকে আনছেন।
পাথারকান্দি থেকে মানে, সার্কুল থেকে।
সার্কুল থেকে আনছেন। রিলিফর চাউল, ডাইল, তেল। তখন আমরা কইছি, দেখা যায় তিনোজনে কাম করো, এক জায়গায় যদি বাটিতে পারে না, তো দুই জায়গায় বা তিন জায়গায় বাটো, বাটিয়া সবে যেরকম পায়, ডাক দিয়া আনো, সবরে দিয়া দেও, সুন্দরভাবে ডাইল চাউল সবরে দিয়া দেও। ও কথা কইছি, যে যে পাইবার জুকা, তারে দিয়া দেও, আর যারা জুকা নাই, তারে একটু বুঝা সুঝাইয়া কইও, বা এটা গরিব গুড়ারে দেই, বা পানির জলে ডুবা এরিয়ার মানুষ।
আমার নাম মিনা বেগম।
হ্যাঁ, গ্রাম?
উদালা।
আচ্ছা, রিলিফ পাইছিলেন আপনার গভর্নমেন্ট থ্রু?
জি, পাইছি।
কিতা কিতা পাইছেন রিলিফ?
আমরা চাউল 520, ডাইল 400 গ্রাম, আর তেল আধা লিটার পাইছি।
আচ্ছা, আচ্ছা।
আমরা আর পাইছি না, ও ফার্স্টও পাইছি। আর একদিনই পাইছি, এক সারা ফুলি পাঠা বানাই না, দিনে এই হয়, আমরা একদিনই আর পাইছি।
আপনি সরকারের রিলিফ পাইছিলেন? জি। আচ্ছা, আচ্ছা, কিতা কিতা পাইছেন?
চাউল 5 কেজি, ডাইল 400 গ্রাম, তেল 250।
কে দিছে এগুলা?
আব্দুল আহাদে।
আব্দুল আহাদে।
জি। জি, পাইছি।
পাইছেন না? এর আগে পাইছিলেন না, খালি গত পরশু দিন পাইছেন?
পাইছি, শুক্রবারেও পাইছি, এর আগে এখানে পাইছি।
পাইছেন না?
নাজিমর কিছু পাইছি।
আচ্ছা, আচ্ছা। রিলিফ পাইছিলেন আপনি?
কিতা কিতা পাইছেন? আচ্ছা, আচ্ছা।
ইয়ে পাইছি।
হ্যাঁ, কিতা কিতা পাইছেন?
তেল পাইছি, চাউল পাইছি, ডাইল পাইছি।
আচ্ছা, আচ্ছা।
আমি তো পাইছি।
আচ্ছা, আচ্ছা। আপনারা পানির নিচে ডুবাইল আসলো না?
আমরা পানি তো বর্তমানে পানি আছে।
বিধবা মানুষ বড় অসহায় এরা।
সারা পাইছি।
হ্যাঁ, আপনি মাল জিও পাইছিলেন, ত্রাণ পাইছিলেন?
জি, পাইছি।
কিতা কিতা পাইছেন?
ডাইল, চাউল, তেল।
আচ্ছা, আপনার নাম? আপনি জিও পাইছিলেন, মাল পাইছিলেন? জি। কিতা কিতা পাইছেন?
ডাইল, চাউল পাইলাম। তেল, সত্তর পাইলাম।
আপনি?
আমি তো পাইছি আপনি।
পাইছেন আপনি, না?
জি, আমি তো পাইছি।
আপনি পাইছেন গো?
জি, পাইলাম।
কিতা কিতা পাইছেন?
কোন পাইছো? পাইলাম বা তেল, ডাইল আর তেল।
আপনি?
জুড়ে কোন বলে পাইছি আমি তো।
কিতা কিতা পাইছেন?
ডাইল, চাউল।
ডাইল চাউল পাইছেন না?
ও, মাছ মারি।
কিতা কিতা পাইছেন?
তেল, চাউল, ডাইল।
আপনি? জি, পাইছি। সব কিছু পাইছেন তো, না নি? আপনি তো সারাই পাইছেন নি ত্রাণ?